ছেড়ে দিলেন লাইন ক্লিয়ার হওয়ার পরে, লাইন ক্লিয়ার দিয়ে দিল, চলে গেল মধুমতি এক্সপ্রেস ট্রেন রাজশাহীর উদ্দেশ্যে। পদ্মা সেতু ভাঙা হয়ে চলে যাবে রাজশাহী। পদ্মা সেতু ভাঙা হয়ে রাজশাহী চলে যাবে ট্রেনটি। বিশাল আকারে বড় একটি নতুন ট্রেন মধুমতি এক্সপ্রেস রাজশাহীর উদ্দেশ্যে ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে বন্ধুরা। ধন্যবাদ সাথে থাকার জন্য। বের হয়ে যাচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে, রাজশাহীর উদ্দেশ্যে বের হয়ে গেল ঢাকা থেকে মধুমতি এক্সপ্রেস ট্রেন 3টা 20 মিনিট, প্রায় 3টা 20 মিনিটে বের হয়ে গেলেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।